আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও alhamdulillah ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. সকালবেলা নাস্তা রেডি করছি, খুবই কমন একটা খাবার, সেটা হচ্ছে ভাত ভাজা। তো মোটামুটি আগের দিনের রাতে না খাওয়া হয় নাই সেরকম, তো সবাই বাইরে থেকে খেয়ে এসেছিলাম আর ভাত টাত খাওয়া হয় নাই। তো সেই ভাতগুলোই ভাবলাম সকালে একটু সরিষার তেল দিয়ে ভাত ভাজা করি সবারই। আমার মেয়েরা অবশ্য খুব পছন্দ করে, তো যে কথা সে কাজ। তো যাই হোক, নাস্তা করে ফেলেছি, এখন একটু চা করতেছি, চা খাবো। চাটা খেয়ে একটু আর্লি কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি, একটু বের হওয়ার প্ল্যান আছে। তো এখানে হচ্ছে রান্নাবান্নার জন্য নিয়েছি লাউ শাক। এই লাউ শাকগুলো হচ্ছে অনেক দিন ফ্রিজে ছিল, আমার একদমই মনে ছিল না, ভুলে গিয়েছিলাম। তারপর হলো যেটা বের করে নিয়েছি, তো ওটা কাটা বাছা করতে হবে। চাটা খেয়ে নিলাম, হাঁড়িতে বসিয়ে দিলাম এক হাঁড়ি ডাল, পাশের চুলায় বসিয়ে দিয়েছি ভাত। তো এদিক দিয়ে এই যে লাউ শাকগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি আগে, এরপর হচ্ছে একটা ফোড়ন দিব। তো হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু গরম যেহেতু এই কাঁচা আমগুলো না ফ্রোজেন করা ছিল, তো ও বের করে এটা হচ্ছে একটু শরবত করলো, কাঁচা আমের শরবত গরমের মধ্যে কিন্তু খুবই ভালো। তো ও বাচ্চারা তো খায় না, আমি আর ওই খাচ্ছিলাম আর কাজকর্মগুলো করছিলাম আর কি। তো খুবই মজার হয়েছিল। সে যে এত ভালো শরবত করতে পারে সেটা জানতাম না। তো এরপর যেটা করলাম, শাকগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর তেলে দিলাম। এই টাইপের শাকভাজি খুব কম করা হয়, আমার খুব একটা বেশি পছন্দ না। তো যেহেতু অনেক দিনের শাক নষ্ট হয়ে যাচ্ছিলো, ফেলে দিতেও মায়া লাগে, কিছু করার নাই। তো এদিক দিয়ে ডাল হয়ে গিয়েছে। আর একটা যেটা করব, সবসময় তো ট্যাংরা মাছগুলো হাতে মেখে টেকে রান্নাবান্না হয়, আজকে একদমই একটু ডিফারেন্টভাবে রান্নার চেষ্টা করছি। সেটা হচ্ছে ট্যাংরা মাছগুলোকে ভেজে দেন ভোনা করব। তো এই মাছটা আবার হাজব্যান্ডের খুবই পছন্দের। তবে ওই দিক দিয়ে রান্নাবান্না করছি, ওকে বলছিলাম যে এই জিনিসপত্রগুলো একটু সেট করতে। দুইটা ফ্রিজ দুই দিকে মুখ করে বসে আছে, ঘরের মানে সেট আপটা ভালো লাগছিল না, আর নতুন আর একটা জিনিস আনা হবে সেজন্য জায়গাটাও একটু ইয়াটিয়া করতে হবে, সেই কাজগুলো ও করছিল। তো এই যে ট্যাংরা মাছ রান্না করছি, তো তারপর যেটা ভাবলাম যে মেয়েরা তো ট্যাংরা খাবে না, আর যা যা রান্না করছি সেটাও খাবে না, ওদের জন্য পাবদা রান্না করলাম। এক পাশ দিয়ে ঘর গোছানোর কাজকর্ম চলছে, আর এক পাশ দিয়ে হচ্ছে রান্নাবান্না করছি। তো রান্নাবান্না কিন্তু হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। তো চুলা টুলাও মুছে নিয়েছি, আর ওদিক দিয়ে হাজব্যান্ড হচ্ছে ঘরটর ফিট করে নিয়েছে কোনটা কোন দিকে রাখার। তো এই যে অনেক চিন্তাভাবনা করে ফ্রিজ দুইটা এভাবে রাখলাম। তো এই পাশে ডাইনিং ওয়াগন নেই আমার কোনো, তো একটু ফাঁকা রেখেছি। আর পিভিটটা এখানে রেখেছি, ওখানে থাকবে না, তো আপাতত আর কি রেখেছি। ঘরটর মুছে নিয়েছি, আর যে স্পেসটা খালি করলাম, এই যে এখানে ছিল হচ্ছে একটা ওভেন র্যাক, এটা সরিয়ে নিয়েছি। এখানে আমরা নতুন করে যেটা কিনছি সেটা হচ্ছে একটা ওয়াশিং মেশিন। তো সেজন্য আগে জায়গাটা খালি করে দেন ক্লিন করে নিয়েছি, ঘর বাড়ি মুছে টুছে একদম কাজকর্ম সেরে গোসল টোসল করে নিয়েছি। খাবার দাবার খেয়ে বের হয়ে গেলাম। এমনিতে অনলাইনে কিছু কিছু হচ্ছে ব্র্যান্ডের জিনিস দেখেছি, পছন্দ করেছি, তো গিয়ে ভাবলাম যে একটু দেখে টেখে যে কোনো একটা পিক করে আসবো। তো বাচ্চাদের তো আর রেখে যাওয়ার জায়গা নাই, এই গরমের মধ্যে ওদেরকে টানা হেঁচড়া করা একটু কষ্ট, ওদের জানের উপরেও মানে ইয়া হয়, তো কী করার। তো এই যে দুই তিনটা শোরুম ঘুরে লাস্ট আমরা এখানে এসেছি। তো এখানে অনেক ভেরিয়েশন ছিল, দেখে ভালোই লাগলো। আমার মেয়েরা তো সেই খুশি, তারা দেখতেছিল আর মনে মনে চিন্তা করছিল সবই সে তার মায়ের জন্য নিয়ে যাবে। এই যে বলতেছিল এই ফ্রিজটা নিব, ওই ফ্রিজটা নিব, তারা সবই আজকে ঘরে নিয়ে আসবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওরা ওখানে গিয়ে খুব ছোটাছুটি করছিল, দেখছিল, ভালো লাগতেছিল আর কি বিষয়টা। তো আমরা কিন্তু একটা ওয়াশিং মেশিন নিয়ে নিয়েছি, তো ওনারা ডেলিভারি দিবে আগামী দিন। তো এই হলো ব্যাপার। তো ঘুরে ঘুরে না, অনেক বড় শোরুমটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভ্যারাইটিস জিনিসপত্র পাওয়া যায়, আবার এখানে বেশ ভালোই লাগলো। তো আমরা যে সুন্দরীকে নিয়েছি, এই যে এলজির 8 কেজি, এটাকে পিক করলাম ফাইনালি। তো আমার মানে দেখে না খুব আমি ইমপ্রেস হয়েছি, আমার খুব ভালো লাগছে এটা। আর আমার ডিপ ফ্রিজটা যেহেতু সাদা হোয়াইট, ওটার সাথে সিমিলার রেখে আমি একটু হোয়াইটের মধ্যে চিন্তা করলাম, কারণ হয় কি ঘর সাজিয়ে রাখলে একটা হোয়াইট, একটা ব্ল্যাক, একটা রেড এরকম হলে আমার বেসিক্যালি ভালো লাগে না। তো আমি একটু মিল রেখে দেন পিক করলাম।
তো এই জিনিসটাই হয়েছে আমরা নিয়েছি, আর সাদাটা। তো যাই হোক, ওটা পিক করে রেখে আসছে, আমাদেরকে হচ্ছে দিবে পরের দিন। তো ছোটো মেয়ে বায়না করছিল বাবা কিছু খাওয়াও তার বাবাকে। তো বাবা তো মেয়েদের ব্যাপারে সেই ব্যাপার স্যাপার। তো ওখানে একটা ছোট্ট ফুড কোর্ট ছিল, ওখানে গিয়ে বসলাম। তারপর চিকেন শর্মা খেলাম, সবাই খেয়েছিলাম, গরমে একটু জুস খেয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। আমার মেয়েদের না অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে, বাইরে খাবার দাবারের প্রতি তাদের খুব আগ্রহ, যেটা একদমই হেলদি না, আমার বেসিক্যালি পছন্দ না। তো এই ছিল আমাদের ছোট্ট একটি ভিডিও, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।